এখানে অনেক মাছের সমাগম ঘটে এই চলন বিলে সেই সাথে অতিথি অনেক পাখি আসে বিশেষ করে বক পাখি আজকেও এখানে কিল্লাঘরের খাদে দুজন পাখি শিকারী বক শিকার করে প্রায় অর্ধশত বক এখানে বিক্রি করছিল জবাই তো তারা হত্যা করেছে আমরা সেই দুজনকে প্রশাসনের সহযোগিতা তাদেরকে প্রশাসনের নির্দেশে তাদেরকে গ্রেপ্তার করি এবং প্রশাসনের মাধ্যমে ইতিমধ্যে তাদেরকে ভ্রাম্যমানে দেওয়া হয়েছে আমরা একটাই মেসেজ দিতে চাই যে চলন বিলে জীববৈচিত্র্য এবং পাখি রক্ষায় আমাদের সবাইকে কাজ করতে হবে কেউ যেন এভাবে পাখি হত্যা না করে কেউ যেন জীববৈচিত্র হত্যা না করে এটাই আমাদের মেসেজ টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু প্রতিটি পাখি প্রচুর এখানে কিছু দুষ্কৃতকারী পাখি শিকারী তারা পাখি শিকার করে বিক্রি করছে আমরা সিংলাপৌর এলাকায় এটা জানতে পেরে অভিযান দিই এখানে দুজন পাখি শিকারী ধরা পড়ছে তারা পাখিগুলোকে হত্যা করে এখানে বিক্রি করছিল আমরা সেটা হাতে নাতে ধরেছি পাখি এবং তাদেরকে আইনের আওতায় এনে দুইজনকেই বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়েছে আমরা জানাতে চাই যারা এর সাথে জড়িত থাকবেই প্রশাসন সপ্তাহতে এটাকে দেখছে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে